আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে ফাইনালি আবু সাইদ ভাইয়ের গাড়িটা কমপ্লিট হলো, রাকিব ভাইয়ের গাড়িটা। তো তো গাড়িটা আজকে আবু সাইদ ভাই এবং রাকিব ভাই আসছে, তাই দেখি কি বলে তারা। আমি চেষ্টা করছি আমার মতো করার জন্য। আগে আমি গাড়িটা আপনাদের দেখাই। এই গাড়িটার উচ্চতা হচ্ছে সাত ফিট, আর পাশে হচ্ছে সাড়ে চার ফিট, আর লম্বা হচ্ছে ছয় ফিট এই গাড়িটা। তো জানি না আবু সাইদ ভাই আর রাকিব ভাই কি বলবে, তারা গাড়ির ভিতরে দাঁড়ায় আছে। আগে একটু গাড়িটা দেখাই। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম আবু সাইদ ভাই, রাকিব ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, গাড়ি তো কত দিন হয়েছে অর্ডারটা দিয়েছিলাম?
প্রায় এক মাস।
প্রায় এক মাস। তো অনেক ছোট দোকানের ভিতরে আমার দিয়ে গেছিলেন, যে অর্ডার দিয়েছিলেন এক দোকানে আর ডেলিভারি নিতেছেন আরেক দোকানে।
হ্যাঁ হ্যাঁ, আরেক দোকানে, হ্যাঁ।
তাই সব কিছু মিলে আজকে তো ফাইনাল গাড়িটা দেখলেন, কেমন লাগছে গাড়িটা?
না, ভালোই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গাড়িটা কেমন চাইছিলেন আর কেমন হয়েছে, বা গাড়ি পছন্দ হয়েছে?
না, মনের মতো হয়েছে। জি জি।
মানে যেরকম চাইছিলেন ওরকমটা পাইছেন কিনা, খুশি তাতে?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই পাইছি আলহামদুলিল্লাহ। জি, অনেক খুশি
তো আমাদের সম্পর্কে একটু কিছু বলেন।
যে আপনাদের কথায় কাজে সবকিছু মিল আছে। আপনারা যেটা বলছিলেন সেটাই দিচ্ছেন। আমি যেটা চাইছিলাম আল্লাহর রহমতে সেটাই পাইছি। এর থেকে কোনো কিছু বাইর হয়নি, মানে কথা লড়চড় হয়নি।
তাই না? তাতে আপনার খুশি?
জি।
এখন যে আমাদের তো অনেকে বিশ্বাস করতে চায় না।
না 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 ভাই, আপনারা চাইলে নিতে পারেন, যারাই নেন আগ্রহী আছেন বাইরে থেকে নিতে পারেন, আর যেরকম চাইবেন সেরকমই দিবে।
তো যাই হোক, বাইরের দোকানটা কোথায় দিন বসাবেন?
আমার এই জেলখানা রোড, আপনার কাশিমপুর, গাজীপুর কাশিমপুর।
তো যাই হোক, এই আবু সাইদ ভাইয়ের নতুন বিজনেস, সবাই আবু সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করেন। আর যারা বিজনেস করতে চান বা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আলিফ শিকদার, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। তো ভাই খুশি আছেন তো গাড়ি দেখে?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
খুশি তো? হাসি খুশি হাসি খুশি মুখ নাই গেল।
না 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 ভাই, অনেক খুশি ভাই।
মাসুদ ভাই থাকলে আরো ভালো হইতো। তো মাসুদ ভাইয়ের সাথে সম্পর্কটা আরো গভীর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।